না, আমার কাছে আপনি যে অনেক দলের সংগঠনের নাম বললেন, আপনি অনেক দলের সংগঠনের নাম বললেন তো, যে যারা আছে, আমি আমি বলবো যে বড় বড় ncp র কথা বলবো, আসলে তাদের উৎসটা কোথায়? যে তারা তো পাঁচই আগস্টের পরে মনে হচ্ছে তাদের বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো অভাব নেই। এই যে ncp র একটা নেতাকে দেখলাম সমন্বয়ক, ওনার নাম ওনার নামটা আমি ভুলে গেছি, নামটাও যে আপনার ওর বাবা রিক্সা চালক। হ্যাঁ হ্যাঁ, আপনার গুলশানের মতন একটা riad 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 গুলশানের মতন একটা জায়গা দিয়ে সে ওখানে চাঁদা তুলতে গেছে, তার বাবা রিক্সা চালায় চালাতো, এখনো বর্তমান রিক্সা চালায়, কিন্তু তার বাবা সারাদিন ইনকাম করে যেটা আছে সেটা একটা অংশ তার ফ্যামিলিতে করতো, আর একটা অংশ তার বাচ্চাকে দিত। একজন রিক্সা চালকের ছেলের লাইফ স্টাইলটা দেখতে দেখতে পেরেছেন? সে গুলশানের মতন জায়গা ছিল, গুলশানের মতন জায়গা আপনার কি দুই কোটি টাকার একটা চেক পেয়েছে। তারপরে আপনার তার বাবার তার বাসার পাকা ঘর উঠেছে এবং আড়াই লাখ টাকা দিয়ে বাসায় কুরবানি দিয়েছে। এই উৎসটা তাহলে বোঝাই যাচ্ছে ncp হয়তো বা কলা গাছ কোনো আঙ্গুল ফলে নাকি কলা গাছ পেয়েছে, হয়তো বা তাদের পক্ষেই সম্ভব। সবই ncp র তো, সবই তো ঘুরে ফিরে তো সবই তো ncp.